কাল সকালেই কিন্তু রয়েছে অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের ম্যাচ। বাংলাদেশ ম্যাচ খেলার আগে বললেন যে অস্ট্রেলিয়া ভালো দল, অনেক শক্তিশালী দল, তবে আমরা ভালো ক্রিকেট খেলার চেষ্টা করব, আমরা ভালো খেলার চেষ্টা করব, জেতার জন্য খেলবো আমরা। এবং আমাদের অনেক প্লেয়ার ব্যাটাররা ফর্মে নেই ঠিকই, বাট আমাদের বোলাররা কিন্তু খুব ভালো বল করছে। বোলারদের কিন্তু প্রশংসা করতেই হবে, বোলাররা কিন্তু সত্যি খুব ভালো বল করেছে, যার কারণে কিন্তু আমরা ম্যাচগুলো জিতেছি বোলারদের ভালো খেলার জন্য। বাংলাদেশের কোচ চান্ডিকা হাথুরুসিংহে বলেছেন, সুপার এইটে ওঠা ছিল এই টুর্নামেন্টে আমাদের প্রথম লক্ষ্য, আমরা সেটা অর্জন করতে পেরেছি, বোলাররা আমাদের টিকিয়ে রেখেছে। যত বড়ই ম্যাচ হোক না কেন এই ম্যাচে চাইবো ছেলেরা খেলাটা উপভোগ করুক। তার মানে এই নয় যে মাঠের মধ্যে যা খুশি করার অধিকার তাদের রয়েছে, সবার নির্দিষ্ট দায়িত্ব আছে দলে, সেটা পালন করার ক্ষেত্রে অবশ্যই স্বাধীনতা রয়েছে। আর এদিকে চান্ডিকা হাথুরুসিংহে একটা হাস্যকর কথা বলেছেন যে শুধুমাত্র নাজমুল হোসেন শান্ত নয়, অনেক টপ অর্ডার প্লেয়ারই কিন্তু এবারে খেলতে পারছে না, কারণ নতুন পিচে ব্যাট করা কঠিন বা বল ফেস করা কঠিন। অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ আবার বাংলাদেশের বিরুদ্ধে খেলার আগে বলেছেন যে বাংলাদেশ কিন্তু খুব ভালো দল, বাংলাদেশের বিরুদ্ধে আসলে আমরা ভালো খেলার চেষ্টা করব এবং তারা কিন্তু সত্যি খুব ভালো ক্রিকেট খেলেছে এবারের বিশ্বকাপে। কালকের ম্যাচে সৌম্য সরকার সুযোগ পেলেও পেতে পারে, সৌম্য সরকার হয়তো জাকির আলী অনিক তার পরিবর্তে হয়তো পেতে পারে। জাকির আলী অনিক আগের দিন যা খেলেছিল স্লো ইনিংস, একেবারে বল ব্যাটেই লাগাতে পারছিল না, এরকম যদি খেলতে থাকে তাহলে কিন্তু সমস্যা, মানে ব্যর্থ হওয়ার একটা লিমিট থাকে তো, বারবার যদি ব্যর্থ হয় বলগুলো নষ্ট করে তাহলে কিন্তু সমস্যা। অনেক প্লেয়ার রয়েছে যারা খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়, আউট হয়ে গিয়ে মানে আউট হয়ে যায়, বল অন্তত নষ্ট করে না। নাজমুল হোসেন শান্ত আর লিটন দাস এরা যা বল নষ্ট করে তারপর আবার খেলতেও পারে না। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যদি বল নষ্ট করে ওইখানে ম্যাচ শেষ। সবসময় কিন্তু বোলাররা ম্যাচ জেতাতে পারবে না। এবার কালকের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কালকে যদি বাংলাদেশ হেরে যায় সেমিফাইনালে ওঠার দৌড় থেকে কিছুটা হলেও পিছিয়ে যাবে, আর যদি জিততে পারে তাহলে তো ভালো। সাকিব আল হাসানের উইকেট নিতে হবে, তাসকিন আহমেদ, মুস্তাফিজের এদের উইকেট নাই নিল, কিন্তু ব্যাটে রান করবে কে? নাজমুল হোসেন শান্ত রান করতে হবে, ওপেনিংয়ে ভালো পার্টনারশিপ করতে হবে, তাহলেই তো জিতবে। আর আজকে তো দুখানা ম্যাচ হলো, সেগুলো সব পরে বলছি। আবার রাতে আরও কিছুক্ষণ পর থেকে খেলা শুরু হয়ে যাবে। আমাদের এখানে তো কারেন্ট অফ, ওই জন্যই সমস্যা। আজকে আবার বাইরে খুব বৃষ্টিও হচ্ছে, ওই জন্য কারেন্ট অফ রয়েছে অনেকক্ষণ ধরেই। তা রাতে জানি না খেলাটা পুরো দেখতে পারবো নাকি, ভারত আর আফগানিস্তানের ম্যাচ। আর এরপরে এই যে টি-20 ওয়ার্ল্ড কাপের পরে বিরাট কোহলি, রোহিত শর্মা মানে সিনিয়র ক্রিকেট, একটু ভারতীয় দলের খবর বলছি, সিনিয়র ক্রিকেটাররা কিন্তু সকলে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য ওয়ান ডে ম্যাচ খেলবে আর টেস্ট ম্যাচ খেলবে, টি-20 খেলবে না সিনিয়র প্লেয়াররা। টি-20-তে খেলবে রিঙ্কু সিং, তিলক বর্মা, তরুণ যারা যারা ক্রিকেটার, নীতিশ কুমার রেড্ডি, এরা কিন্তু সুযোগ পাবে। মায়াঙ্ক যাদব বোলারটা ভালো, বাট কী হবে, বোলার ভালো থাকলে কী হবে, মানে শুধু চোট প্রবণ প্লেয়ার তো, এত চোট পেলে চলে না।
বাংলাদেশের যেটা মূল সমস্যা, বাংলাদেশ শুধু অজুহাত খোঁজে, কোথায় অজুহাত, যদি ম্যাচ হেরে যায় শুধু অজুহাত দেয়, এটাই খুব খারাপ লাগে। অজুহাত দেওয়া উচিত না। হ্যাঁ, আম্পায়ার ভুল ডিসিশান দেয় কিছু ক্ষেত্রে মানছি, কিন্তু সবসময় তো ভুল ডিসিশান দেয় না, তো কিছু কিছু সময় তো ঠিক ডিসিশানও নেয়, তারপরে সেখান থেকে খুঁত বের করার চেষ্টা করে কি সমস্যা, মানে এটাই, মানে তারা হার ঠিকঠাকভাবে হজম করতে পারে না, এর জন্য কী হবে, ওই জন্য অজুহাত খোঁজে যে ইচ্ছা করে হারিয়ে দিয়েছে, পরপর দুই দিন ম্যাচ খেলে ফেলেছে, এটা তো ইচ্ছা করে ফেলেনি, হয়তো পড়ে গেছে কোনো কারণবশত, হয়তো পড়ে গেছে দুটো ম্যাচ পরপর, তাই বলে যে খেলতে পারবে না বা খেলতে অসুবিধা হতেই পারে। রোহিত শর্মা নিজেও বলছিল যে এই এত কম দিনের মধ্যে এতগুলো ম্যাচ, রোহিত শর্মারও একটু বিশ্রাম প্রয়োজন হয়, এটাই। এবার ম্যাচ পড়লে তো কিছু করার থাকে না, খেলোয়াড়রা তো সেট করে না, এগুলো আইসিসি সেট করে, আইসিসির অনেক লোকজন থাকে, সেইগুলো তারাই আর কি এগুলো সব সিলেকশান করে, কখন খেলা দিলে ভালো হতে পারে, কোন স্টেডিয়ামে খেলা দিলে ভালো হতে পারে। যদি বৃষ্টিও হয়, বাংলাদেশের ম্যাচ যদি না হয়, তখন বলবে ইচ্ছা করে ফেলিয়েছে যাতে বাংলাদেশ খেলতে না পারে, এরকম অনেক রকম অজুহাত দেয়, অজুহাত দেয় বলেই সমস্যা। 2024 টি-20 বিশ্বকাপে বেশ কয়েকটা ম্যাচ কিন্তু খেলা হয়েছে, মানে টি-20 বিশ্বকাপে সুপার আটে বেশ কয়েকটা ম্যাচ হয়েছে। এবং আজকে সকালে ম্যাচটা ছিল যেটা, মানে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে ম্যাচটা একদম ধামাকাদার ম্যাচটা হয়েছে, অসাধারণ একটি ম্যাচটা হলো। 180 রান করেছিল ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাট করে 20 ওভারে, সেটা চেস করে ফেলে ইংল্যান্ড 17.3 বলে। এবং অনবদ্য খেলে হলো ফিল সল্ট, কি ব্যাটিং ফিল সল্টের। এবং রোমারিও শেফার্ড একাই ওয়েস্ট ইন্ডিজের হয়ে ম্যাচ হারায়। Most expensive over in men's T20 World Cup Stuart Broad 36 run দিয়েছিল, 6 বলে 6টা 6 খেয়েছিল 2007 টি-20 বিশ্বকাপে। আর আজমাতুল্লাহ ওমারজাই 36 রান দিয়েছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2024 সালে, 33 রান দিয়েছিল জে গর্ডন কানাডার ইউএসের বিপক্ষে 2024-এই। আর আজকের ম্যাচে রোমারিও শেফার্ড দিল ইংল্যান্ডের বিপক্ষে 30 run. R man of the match হয়েছে ফিল সল্ট। ফিল সল্ট ওয়েস্ট ইন্ডিজের পিছে কিন্তু অনবদ্য ব্যাটিং করে, দুখানা সেঞ্চুরিও করেছে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, অনবদ্য খেলেওছে। এবং highest individual score from England in T20 World Cup Alex Hales শ্রীলঙ্কার বিপক্ষে করেছিল 116 রান, 101 রান করেছিল বাটলার শ্রীলঙ্কার বিপক্ষে শারজাহতে 2021 সালে। লুক রাইট করেছিল আফগানিস্তানের বিপক্ষে কলম্বোতে 2012 সালে 99 রানে not out আর 87 রানে not out আজকের ম্যাচে ফিল সল্ট ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে গ্রোস লেস্টেটে 2024 সালে, আর 86 রানে not out ছিল অ্যালেক্স হেলস ইন্ডিয়ার বিপক্ষে অ্যাডিলেডে। আর longest winning streaks for West Indies in T20 World Cup 8বার 2024-এ, 7বার 2012-13-তে, 5বার 2017-তে, 4বার 2015-16-তে। আর মোস্ট সিক্স, সব থেকে বেশি সিক্স মেরেছে ইংল্যান্ডের ব্যাটারদের মধ্যে যে কোনো দলের বিপক্ষে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মেরেছে 32টা ফিল সল্ট। ইয়ন মর্গান মেরেছে নিউজিল্যান্ডের বিপক্ষে 26টা, জস বাটলার মেরেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে 25টা, 24টা মেরেছে জস বাটলার সাউথ আফ্রিকার বিপক্ষে। এই হলো অবস্থা। আর বা 87 রান করেছে 47 বলে, 7টা চার, 5টা ছয়, 185 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, অনেকটা খেলেছে। এই খেলাটা আইপিএল এরকম খেলেছিল কার বিরুদ্ধে যেন প্রথমে, ও মনে হয় আরসিবির বিপক্ষে, আরসিবির বিপক্ষে এরকম ইনিংস খেলেছিল 89 রান 48 বলে, সেরকম ইনিংস খেলেছে। বাটলার 22 বলে 25 রান করে আউট হয়ে যায়। বাটলার আউট হয়ে যাওয়ার পর যেভাবে আর কি জনি বেয়ারস্টো খেলেছিল, মানে অনবদ্য। আর মঈন আলী আউট হয়ে যাওয়ার পর মঈন আলী 10 বলে 13 রান রাসেল আউট করেছিল, তখন অনেকটা ম্যাচে ছিল ওয়েস্ট ইন্ডিজ। তারপর আস্তে আস্তে ম্যাচ থেকে চলে যায় ওয়েস্ট ইন্ডিজের হাত থেকে। জনি বেয়ারস্টো এই রানটা 200 হলেও চেস করে ফেলতো ইংল্যান্ড। বেয়ারস্টার এই পিচে এখান থেকে ডিফেন্ড করা একটু কঠিন ছিল, এখান থেকে চেস করাটাই ভালো। 26 বলে 48 রান করে জনি বেয়ারস্টো, 5টা চার, দুটো ছয়, 184 স্ট্রাইক রেটে ব্যাটিং করে জনি বেয়ারস্টো। অ্যাকিল হোসেন 4 ওভারে 35 রান দিয়ে কোনো উইকেট পায় না। রোমারিও শেফার্ড 2 ওভারে 41 রান দিয়ে কোনো উইকেট পায় না। অ্যান্ড্রে রাসেল 2 ওভারে 21 রান দিয়ে 1 উইকেট নেয়। রোমারিও শেফার্ড 2 ওভার 41 খায়, ওখানেই তো ম্যাচ ঘুরে যায়। এক ওভারে দিয়েছিল 11 রান, পরে 30 রান দেয়। আর 4 ওভারে 32 রান দেয় গুডাকেশ মতি, গুডাকেশ মতিও মার খায়, অ্যাকিল হোসেনও মার খেয়েছে আজকের ম্যাচে, এই জন্য কিছু হয়নি কাজ। আর ব্র্যান্ডন কিং ওয়েস্ট ইন্ডিজের হয়ে চোট পেয়ে যায়, 13 বলে 23 রান, ভালো ব্যাটিং করছিল বাট চোট পেয়ে যায়, তারপর উঠে যায়। পরের ম্যাচে আমরা সিমরন, গুরুতর চোট থাকলে আমরা সিমরন হেটমায়ারকে দেখতে পাবো খেলতে। জনসন চার্লস 34 বলে 38 রান, 4টে চার, একটা ছয়, 111 স্ট্রাইক রেটে ব্যাটিং করে জনসন চার্লস। পুরান 32 বলে 36 রান, 4টে চার, একটা ছয়, জোফরা আর্চার আউট করে। রভম্যান পাওয়েল 17 বলে 36 রান, 5টা ছক্কা মারে, লাইম লিভিংস্টোনের বলে আউট হয়। রাসেল 2 বলে 1 রান করে, আদিল রশিদের বলে আউট হয়। এস রাদারফোর্ড 15 বলে 28 রান করে, একটা চার, দুটো ছয়, 186 স্ট্রাইক রেটে ব্যাটিং করে। রোমারিও শেফার্ড 7 বলে 5 রান, একটা চার। আর রিস টপলি আর 13 রান এক্সট্রা দেয়। আর রিস টপলি 3 ওভারে 26 খায়, মার্ক উড 3 ওভারে 36 খায়, জোফরা আর্চার 4 ওভারে 34 খায়, আদিল রশিদ 4 ওভার 21 রান দেয়, 1 উইকেট, অনবদ্য বোলিং করে। আর স্যাম কারান 3 ওভারে 25 রান দেয়, 1 থেকে 6 ওভারে 54 রান তোলে। আমি বলেছিলাম না যে আমেরিকার পিচ আর ওয়েস্ট ইন্ডিজের পিচ আলাদা রকম হবে, এখানে কিন্তু আলাদা রকমই হয়েছে, মানে এখানে একটু আলাদা ব্যাটিং করা যাচ্ছে। ফিল সল্ট ওয়েস্ট ইন্ডিজের টি20 ক্রিকেটে 9টা ইনিংসে 478 রান করেছে, 68.28 হলো অ্যাভারেজ, 186 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, দুটো চার, দুটো ছয়, দুটো 50 করেছে, দুটো 100 করেছে, চার মেরেছে 34টা, 32টা ছক্কা মেরেছে, দারুণ।